আমার ঠাকুর মাতৃগর্ভে এসেছিলেন অক্ষয় তৃতীয়া তিথিতে। তিনি 6 থেকে 7 বছর বয়সে নামটি পেয়েছিলেন। যে নাম তিনি আমাদের দিয়েছেন, সেই নামটি তিনি পেয়েছিলেন অক্ষয় তৃতীয়া তিথিতে। অলৌকিকভাবে স্বপ্নে তিনি উপনয়ন লাভ করেছিলেন অক্ষয় তৃতীয়া তিথিতে। তিনি আবার গুরু থেকে সশরীরে নাম নিলেন ভারতের আসামের কামাখ্যা মায়ের মন্দিরে অক্ষয় তৃতীয়া তিথিতে। আর তিনি দেহ রেখেছেন বাংলাদেশের নোয়াখালীর চৌমুহনী নামক স্থানে অক্ষয় তৃতীয়া তিথিতে। তাই এই তিথিটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই তিথিতে যে কোনো কাজ, সৎ কাজ অক্ষয় হয়, আবার কোনো অপরাধমূলক কাজ অক্ষয় হয়। তাই এই তিথিতে আমাদের সাবধানে থাকতে হয়, যাতে কোনো রকমের অপরাধ বা পাপ আমাদের দ্বারা সংগঠিত না হয় ওই তিথিতে। এটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার উপায় হলো, কোনো পাপ এই তিথিতে কিভাবে আমাদের স্পর্শ করবে না, আমাদের ঠাকুর মাত্র তিনটে নির্দেশ দিয়েছেন আমাদের। প্রতিদিন একটু বেদবাণী পাঠ করতে হবে, প্রতিদিন একটু ভগবত গীতা পাঠ করতে হবে, বুঝে বুঝে, যে যতটুকু সাধ্য আছে, সকাল হোক, রাত্র হোক, দুপুর হোক, যে কোনো সময় সে একটু বেদবাণী পাঠ করবে, একটু ভগবত গীতা পাঠ করবে। আর প্রতি মুহূর্তে প্রভু যে নাম আমাদের দিয়েছেন, সেই নামটি আমরা জপ করব। এই তিনটা কাজ যদি আমরা প্রতিদিন করতে পারি ইনভেরিয়েবলি, আর যেদিন থেকে আমরা দীক্ষা পেয়েছি সেদিন থেকে যতদিন বেঁচে থাকবো, সেই নামটি যদি আমরা অহরহ, আর ওই দুটি কাজ, গীতা পাঠ, বেদবাণী পাঠ, যার যতটুকু সাধ্য আছে, সময় আছে, কিন্তু ইনভেরিয়েবলি ডেইলি করতে হবে। এটা কম্পালসারি, এটা ম্যান্ডেটরি, এটা অব্লিগেটরি, মাস্ট করতে হবে। তিনটা কাজ যদি করতে পারেন, তাহলে জীবনে কখনো কোনো দুঃখ গ্লানি আপনাকে স্পর্শ করবে না। শুধু ওই মুহূর্তে নয়, ওই তিথিতে নয়, জীবনের কোনো সময় আপনাকে টাচ করবে না। এই ঠাকুর এই কথা তিনি বারবার তার বেদবাণীতে বলেছেন।
তাই বাবারা, সবাই এই তিনটা কথা মেনে চলবেন এবং মনে রাখবেন, দীক্ষাটা নিতে হয় ঠাকুরের নির্দেশ অনুযায়ী। সেই নির্দেশ অনুযায়ী পত্রটা আপনাদের হাতে আমি দিতে বলেছি প্রসেনজিৎ বাবুকে, নিশ্চয় আপনারা পেয়েছেন। থাকিলে সেখানে ঠাকুরের নির্দেশনাটা আছে। ঠাকুর কাকে নাম দেওয়ার অধিকার দিয়েছেন, এটা পড়ে নেবেন ভালো করে। কৈবল্যধামের মহারাজ ছাড়া ঠাকুরের নামটি আর কারো থেকে নেওয়ার সুযোগ ঠাকুর রাখেন নাই। ঠাকুর বলেছেন, কৈবল্যধামের মহারাজ আমার স্বরূপ, তাকে সর্বসাকুল্য কর্তা করা হইয়াছে, তার নির্দেশের বাইরে কোনো নির্দেশ থাকবে না। এই নির্দেশ পালন করা সকল কৈবল্যনাথের ভক্তগণের কর্তব্য। তাই বাবারা, ঠাকুরের নির্দেশনা যারা মানতে পারেননি, হয়তো না জেনে ভুল করে, তাদেরকে বলবো কৈবল্যধামের মহারাজ থেকে আবার দীক্ষাটা গ্রহণ করা উচিত। না হলে ঠাকুরের নির্দেশনা লঙ্ঘন হয়। ঠাকুরের নির্দেশনা অনুযায়ী আমরা সকলেই যেন কৈবল্যনাথের নির্দেশ মেনে আমরা চলি। তিনি বেদবাণীতে প্রথম খণ্ডের 84 নম্বর পত্রে বলেছেন, কৈবল্যধামের, তিনি বলেছেন, সত্য বই বল নাই। সত্যকে? ভগবান। আমার ঠাকুর সত্য বলেছেন ভগবানকে। সত্য বই বল নাই, ত্যাগ বই ধর্ম নাই, গুরু বাক্য বই বেদ নাই, গুরু বাক্য পালন বই কর্ম নাই, গুরুর দয়া ভিন্ন ধন নাই, মুক্তিও নাই। পৃথিবীতে আমরা যত ধন কুড়িয়েছি, এটা যাওয়ার সময় রেখে যেতে হবে। নূতন জীবনে যখন আমরা যাব, আমাদের কথা কি শেষ করব? কথা শেষ করব? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে। সবার মঙ্গল হোক, সবার মঙ্গল হোক। সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সকলের মঙ্গল, সকলেই মঙ্গলজনক দৃশ্য দর্শন করুক, সকলেই নিরোগী হোক, কেউ যেন দুঃখ না পায়, এটাই আমার সনাতন ধর্মের মূল কথা। সকলের কল্যাণ কামনা করে আমার এবং আমার আমেরিকাবাসীকে, আমার ঠাকুরের আশ্রিত যারা এবং যারা সনাতন ধর্মাবলম্বী সবাইকে আমার ঠাকুরের কৃপা সবার উপর বর্ষিত হোক এই প্রার্থনা রেখে আমি।
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় রাধে শ্যাম, জয় রাম, জয় রাম, জয় রাম।